বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের রান্নার ব্লগে। আজকে দুপুরে রান্নার জন্য যা যা করব সেটাই শেয়ার করলাম। আজকে করলা ভাজি করব আলু দিয়ে, আর ছোট ইলিশ মাছ, এটা ঝাল ঝাল করে রান্না করব টমেটো দিয়ে। তো প্রথমে আমি ইলিশ মাছটা হালকা করে ভেজে নিব। আমার বাসাতে যে কোনো মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য আমি মাছটা ভেজে রান্না করি। আপনারা বিভিন্নজন বিভিন্ন সময় মন্তব্য করে থাকেন, হতে পারে আপনারা ঠিক, বাট আমার বাসায় যেভাবে চলে সেইভাবে আমি রান্না করার চেষ্টা করি আর সেই রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। অনেকে হয়তো আজকের ভিডিও দেখে বলবেন ইলিশ মাছ ভেজে রান্না করলে স্বাদ নষ্ট হয়ে যায়, হয়তো বা ঠিক আপনি, কিন্তু আমার বাসায় না ভেজে রান্না করলে খেতে চায় না। তো মাছটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু একদম ঝাল ঝাল করে রান্না করব আর ঝোল থাকবে না যেহেতু, সেজন্য গ্রেভির জন্য পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজ দিলাম, মরিচ বাটা দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো মতো না কষালে মশলার একটা গন্ধ থেকে যায়, তো সে গন্ধটার জন্য খেতে ভালো লাগে না। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও ভালো করে কষিয়ে নিব, যাতে টমেটোর একটা গন্ধ থাকে বাজে, সে গন্ধটা দূর হয়ে যায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি টমেটো দিয়ে। টমেটোটা একদম মিলে যাবে মশলার সঙ্গে, যেন বোঝা না যায় আমি টমেটো দিয়েছি। তো একটু সামান্য পানি দিলাম। এবারে ঢেকে দিব টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে পুড়ে যাবে, পুড়ে গেলে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন একদম টমেটোটা আমি মিশিয়ে ফেলেছি মশলার সঙ্গে, আর একটা গন্ধ ছিল টমেটো, সেই গন্ধটাও দূর হয়ে গিয়েছে। এবারে পানি দিয়ে দিলাম। রান্নাতে আমি সবসময় গরম পানি ব্যবহার করি, এতে রান্নার স্বাদ এবং কালার ভালো হয়। তো এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিব। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে মাছগুলো আবারও নেড়ে দিব যাতে উল্টে পাল্টে যায় এবং মশলাটা ভিতরে ঢুকে। এবার পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কমে আসলে পরে দেখুন তেলটা ভেসে উঠবে, তখন বুঝতে হবে রান্না হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল টমেটোর ঝাল ঝাল ভুনা।
এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। করলা ভাজিতে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে। দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়ি মাছ হলুদ লবণ মাখিয়ে। তো করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে বেশ ভালো লাগে খেতে। আর করলা অনেকে খেতে চান না, তিতা লাগে, কিন্তু করলার এই তিতাটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সেটা যদি খেতে পারেন বেশ ভালো। আর অনেকে ডায়াবেটিস পেশেন্ট থাকেন, তাদের জন্য করলা খাওয়া একদম জরুরি। তো আমিও চেষ্টা করি আমার বাসায় করলা রাখার জন্য। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব। তবে আজকে করলাটা বেশি ভাজি করব না, অতিরিক্ত ভাজি করলে করলার পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। হালকা ভাজি করে নিব। করলা এবং আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব, কারণ এভাবে রান্না করলে এটা স্বাস্থ্যসম্মত হয়। তো দেখুন আমার করলা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিব। করলা এবং আলু সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি ভাজা ভাজা করব না, তো নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল। তো আজকে দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো, ইলিশ মাছের ঝাল ঝাল রান্না এবং করলা চিংড়ি মাছ দিয়ে ভাজি, অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।